শুরুতেই ভারত পাকিস্তান প্রসঙ্গ। পাকিস্তানে এবার মিসাইল ছুড়ল ভারত। কোটলি, মুজাফফরাবাদ সহ দেশটির নয় জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। অপারেশন সিঁদুর নামের এই অভিযানে বেশ কয়েকজন হতাহত হয়েছেন। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করে একে কাপুরুষোচিত হামলা বলে জানিয়েছে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। পাশাপাশি সময় বুঝে হামলার জবাব দেয়া হবে বলেও জানায় আইএসপিআর। এর মধ্যে এই হামলার দায় স্বীকার করেছে ভারত। ন্যায় বিচার নিশ্চিত হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছে ভারতীয় সেনাবাহিনী।
স্থানীয় সময় বুধবার গভীর রাতে পাকিস্তানের আজাদ কাশ্মীরের মুজাফফরাবাদ সহ বিভিন্ন জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। এতে ভয়াবহ বিস্ফোরণে কেঁপে ওঠে চারপাশ। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করে পাশাপাশি সঠিক সময় বুঝে হামলার জবাব দেওয়া হবে বলেও স্পষ্ট বার্তা দিয়েছে আইএসপিআর। এদিকে এ হামলার দায় স্বীকার করেছে ভারত। এক বিবৃতিতে ভারতীয় সশস্ত্র বাহিনী জানায়,
কাশ্মীর ইস্যুতে পাকিস্তান ও ভারতের কূটনৈতিক মহলে তীব্র হচ্ছে উত্তেজনা। বুধবার রাজ্যে রাজ্যে মহড়ার নির্দেশ দিয়েছে ভারতের কেন্দ্রীয় সরকার। ভারতের যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তানের সশস্ত্র বাহিনী পুরোপুরি প্রস্তুত আছে বলে হুঁশিয়ারি দিয়েছেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। নয়াদিল্লির একতরফা পদক্ষেপে আঞ্চলিক নিরাপত্তা হুমকির মুখে পড়েছে বলে জাতিসংঘে অভিযোগ করেছে ইসলামাবাদ। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সামরিক হুমকির তীব্র নিন্দা জানিয়েছে ইরান। সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো আগ্রাসন বা হুমকি মোকাবিলায় কড়া জবাব দেওয়া হবে বলে জানায় তেহরান। জাতিসংঘে পাঠানো এক চিঠিতে এমন মন্তব্য করেন জাতিসংঘে ইরানের স্থায়ী রাষ্ট্রদূত। এদিকে ইউরোপীয় দেশগুলোর সঙ্গে পরমাণু ইস্যুতে গঠনমূলক আলোচনায় আগ্রহের কথা জানিয়েছে ইরান।
পশ্চিমাদের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যেই নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করল ইরান।
ইয়েমেনের হোদেইদা বন্দরে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে নিহত হয়েছেন অন্তত দুইজন, আহত হয়েছেন বিয়াল্লিশ জন। তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দরে হাউথিদের ক্ষেপণাস্ত্র আঘাতের একদিন পর এই হামলা চালানো হলো। এদিন ইয়েমেনের পাশাপাশি সিরিয়া ও লেবাননেও হামলা চালিয়েছে ইসরায়েল। গাজায় ভয়াবহ ইসরায়েলি হামলায় প্রাণ গেছে অন্তত চুয়ান্ন ফিলিস্তিনের। এরই মধ্যে পুরো গাজা দখলের পরিকল্পনায় অনুমোদন দিয়েছে ইসরায়েলের নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা। এমনকি মানবিক সহায়তা কার্যক্রম নিয়ন্ত্রণে নিতে চায় তেল আবিব। তবে হামাসের দাবি, ইসরায়েলি চেষ্টা ব্যর্থ হবেই।
রাশিয়ার কুর্স্ক অঞ্চলে ফের অভিযান চালিয়েছে ইউক্রেন। এতে অন্তত বিশ জন রুশ সেনা নিহত হয়েছেন। রাতভর মস্কোর বিভিন্ন এলাকায় ড্রোন হামলার দাবি করেছে কিয়েভ। হামলা প্রতিহতের কথা বললেও নিরাপত্তার স্বার্থে মস্কোর চারটি বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে।